আগামী দিন আমরা এআইকে সামনে রেখে, এআইকে ইউজ করে, গতকালকে আমি একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে AI plus 5G এর উপর আমার মাননীয় প্রধানমন্ত্রীজিও ছিলেন সেখানে। তো তার উপর আমার একটা স্পিচ ছিল সেখানে। তো আমি একটু পড়াশোনা করে সেখানে আমি বলছিলাম, সেখানে অ্যাকচুয়ালি এগ্রি বেসডের বিষয় বলছিল, হেলথের বিষয়ও ছিল, কিন্তু এগুলো তো থিওরিটিক্যাল। কিন্তু কালকে আমি দেখলাম প্রজ্ঞা ভবনে হয়েছে প্র্যাকটিক্যালি, যে এআইকে ব্যবহার করে কত সুন্দরভাবে, মানে সেখানে যে মানে elimination of tuberculosis, তার উপরে এআইকে ব্যবহার করেছে। তো দেখে এত ভালো লাগলো যে না, it's possible. তো কাগজপত্রে লেখা, ভাষণ দেওয়া আর সত্যিকারের অর্থে গ্রাউন্ডিং যখন হয়, তখন অনেকটা মনে হয় যে না, এটা পসিবল। এবং খুবই ভালো লাগছে। এখানে উনি এই বিষয়ে বলছেন, আমি বলবো যে এআই এর কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে। আজকাল এআইকে নিয়ে না হয়ে অনেকে এটাকে দুর্ব্যবহারও করছে, মানে অন্যভাবে ব্যবহার করছে এটা। তো সেই দিকে আমাদের ন্যাচারালি আমাদের নজর রাখতে হবে। আমাদের সরকার তো করছে, কিন্তু সব মানুষই এডুকেশন সেক্টরে এটা একটা বিরাট বিষয়। আমি মনে আছে আমার সেই বিষয়ে বলছিল যে suppose you are doing some surgery, it is not necessary or not surgery, you are attending in my OT, as if you use this AI system, so you will feel that physically you are in the OT. Just imagine, মানে কীরকম থ্রি ডাইমেনশনালে আপনি ঘরে বসে মনে হচ্ছে আপনি সার্জারিটা দেখছেন, মানে কত কোন জায়গায় চলে গেছে এখন। তো এআইকে নিয়ে আজকে এখানে যারা স্টুডেন্টরা আছে, তারা যদি এটাকে ব্যবহার করে প্রকৃত অর্থে, এখন আমাদের 4G 5Gর মধ্যে এআই কিন্তু চলে এসছে এখন সব জায়গার মধ্যে, সাথে সাথে স্ক্রিন করে তার মানে তাকে প্রসেস করে আমাদের কাছে দিয়ে দিচ্ছে মুহূর্তের মধ্যে। এখন সব মানে আমাদের কাছে ইনফরমেশন চলে আসছে। কাজে এখন মানে খুব ফাস্ট গতিতে কিন্তু চলছে। কেউ যদি বসে থাকে আমাদের দিচ্ছে না, খাচ্ছি না, জল নেই, আমাদের এখানে খাদ্য নেই, এই বসে থাকলে ওই স্টেশনেই বসে থাকবে। আর ডাবল ইঞ্জিনের সরকার যে স্পিডে এখনো চলছে, ওই তোমরা স্টেশনেই থাকবে আর মোদি এইভাবে স্পিডে চালিয়ে যাচ্ছে যে ধরতে পারবে না কেউ। আমাদের সরকার এখন যেভাবে আবার আমাদের স্বামী বিবেকানন্দজি চিকাগোতে যেভাবে ভারতকে মানে বিশ্বে প্রতিষ্ঠিত করেছিলেন, সেইভাবে নরেন্দ্র মোদীজিও সেইভাবে কিন্তু ভারতকে এখন প্রতিষ্ঠিত করছেন। তো আমরা ভাগ্যবান এখানে আমাদের স্পেশাল গেস্ট আসছেন শ্রী এনসি শর্মা মহোদয়, director secondary education. ওনার কাছে তো আমি মানে সবসময় বিভিন্ন সময় আমি কথা বলি। আরেকটা সমস্যা হচ্ছে ট্রান্সফারের খুব রাজনীতি, খালি ট্রান্সফার, ট্রান্সফার, এক একজন জনপ্রতিনিধি থেকে শুরু করে বহু লোক ট্রান্সফার, ট্রান্সফার। তো আমি তার ট্রান্সফার নিয়ে আমি বেশি কিছু কথা বলি না, মাঝে মাঝে কোনো জায়গার থেকে আমি এনসি বাবুকে পাঠাই ওনাকে। তো উনি বলছেন যে এখন যদি আমরা ট্রান্সফার যদি করি এই যে পরীক্ষার সময়ে, তাহলে মুশকিল হয়। কিন্তু মানতে রাজি হয় না অনেকে, না, আমাদের এতদিন হয়ে গেল ট্রান্সফার। তো ট্রান্সফার থেকে দূরে থাকাটা, ট্রান্সফার পলিসি আমরা করতে যাচ্ছি, আমি জানি না কতটুকু সাকসেসফুল হবে। হেলথের তো আমরা মোটামুটি কনফার্ম করে নিয়েছি, বিভিন্ন জায়গাকে আইডেন্টিফাই করেছি কোন জায়গা। এখন ধরুন রুরাল হসপিটালে আমি চাকরি করি, রুরাল হসপিটাল আমার মনে আছে জিরানিয়াও রুরাল হসপিটাল, তাকেও 10 মার্ক দেওয়া হবে। আবার দেখা গেল যে গন্ডাতুইসাতে আছে তাকেও 10 মার্কস দেওয়া হবে। তা আমি বললাম যে এক একটা জায়গার মধ্যে নাম্বারগুলো চেঞ্জ করুন, যে দুর্গম এলাকার মধ্যে ধরুন একদম এক্সট্রিম দুর্গম এলাকা, তাকে 10 দিন, এইভাবে আস্তে আস্তে করে কমে আনুন। তাহলে কেউ যখন কোনো জায়গায় কাউকে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য চান্স দেওয়া হবে, তো সবাই যদি 10 ওই নামে যদি হয়, তো সেটা যেন না হয়, তাতে করে সিলেকশনটা প্রপার হবে। এক্স্যাক্টলি সেম ওয়েতে আমরা এডুকেশন ডিপার্টমেন্টও সেটা চেষ্টা চালাচ্ছি। তো এখানে ডাইরেক্টর সাহেবে অনেকটা নিষ্কৃতি পাবে। আমি শুনেছি মহারাষ্ট্রে নাকি ট্রান্সফার পলিসি এরকম, যদি ওখানকার যারা মিনিস্টার আছেন তারাও যদি বলে এই সিস্টেমের বাইরে গেলে সেটাকে ট্রান্সফার হবে না।